আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা 26.16 নম্বর যে প্রবলেমটা আছে এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ওকে ফাইন। তো আমি আগে ম্যাথটা পড়বো, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আমি মার্ক করে রেখেছি অলরেডি আমাদের কি কি ডাটা দেওয়া আছে। আমাদের পোল সংখ্যা দেওয়া আছে কয়টা, চারটা পোল সংখ্যা দেওয়া আছে, এবং জেনারেটর যে দেওয়া আছে সেটা আমাদের কত আরপিএম এ অর্থাৎ রোটেট করবে, 750 আরপিএম, ঠিক আছে? ওকে, এবং জেনারেটেড ইএমএফও দেওয়া আছে অলরেডি আমাদের 240 ভোল্ট। এবং আর্মেচারটা কোন উইন্ডিং হবে, আমাদের ওয়েব উইন্ডিং হবে, এবং এর কন্ডাক্টর সাইজটা দেওয়া আছে 792, ঠিক আছে? ওকে, এবং এখানে কি বলছে, টোটাল ফ্লাক্স যদি আমাদের কত হয় 0.0145 ওয়েবার হয়, তাহলে লিকেজ কোএফিসিয়েন্টটা কত হবে এটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো আমরা আগে গিভেন ডাটাগুলো এখানে লিখে রাখি, ঠিক আছে? পি আমাদের পোল সংখ্যা কয়টা দেওয়া আছে, চারটা, ওকে। এবং এন এর মান দেওয়া আছে 750 আরপিএম। আচ্ছা, তো আমাদের জেনারেটেড ইএমএফ দেওয়া আছে ইজি, এই মানটা দেওয়া আছে কত, 240 ভোল্ট। ওকে, আবার কন্ডাক্টর দেওয়া আছে, হ্যাঁ, তো আমাদের কন্ডাক্টরের প্রয়োজন নাই, জাস্ট আমাদের জেড এর মানটা লাগবে। হ্যাঁ, আমাদের কন্ডাক্টর জেড এর মান দেওয়া আছে 792, ওকে। এবং কি উইন্ডিং বলছে, ওয়েব উইন্ডিং। ওয়েব উইন্ডিং এর ক্ষেত্রে কি হয়, এ ইকুয়াল টু কি হয়, ল্যাপ উইন্ডিং এর ক্ষেত্রে এ ইকুয়াল টু পি হয়, আবার ওয়েব উইন্ডিং এর ক্ষেত্রে এ ইকুয়াল টু 2, এটা কনস্ট্যান্ট মান, ঠিক আছে? এগুলো একটু মনে রাখতে হবে। আচ্ছা, তো এই বিষয়টা আমাদের একটু মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এখান থেকে আমরা লিকেজ কোএফিসিয়েন্ট বের করবো। লিকেজ কোএফিসিয়েন্ট বের করার জন্য আমাদের একটা ফর্মুলা আছে, এই ফর্মুলাটি একটু মাথায় রাখতে হবে। অর্থাৎ লিকেজ কোএফিসিয়েন্টকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। ল্যামডা ইকুয়াল টু, ল্যামডাকে লেখা যায় total flux per pole by total flux per pole by leakage coefficient, ঠিক আছে? এই ফর্মুলার সাহায্যে আমরা ইজিলি বের করতে পারবো। আচ্ছা, Working flux per pole. Okay, তো আমাদের ওয়ার্কিং ফ্লাক্স তো বের করা নাই, ওই তো আমরা এই যে এই ফর্মুলা থাকে, that means আমরা এই যে এখান থেকে আমরা মানটা বের করব, অর্থাৎ ইজি ইকুয়াল টু আমরা কি জানি পি ফাই জেড এন, এটাই ওয়ার্কিং ফ্লাক্স, ঠিক আছে, P phi Z N by 60। আর এখানে যেহেতু এর মানটা কত হবে 2 হবে, ঠিক আছে। তো এখান থেকে একটু সিম্পলিফাই যদি করি তাহলে যেহেতু আমাদের ফাইয়ের মানটা লাগবে, তাই না, অর্থাৎ হবে 60 A into EG divide by P Z N. Okay, আচ্ছা, তো মানগুলো বসাই দেই, 60 ইন্টু এর মান কত 2, আমাদের এমএফ দেওয়া আছে 240। আচ্ছা, তো দেন এন এর মান দেওয়া আছে 4, তারপর সরি পি এর মান 4, জেড এর মান 792, অ্যান্ড আমাদের এন এর মান দেওয়া আছে কত দেওয়া আছে 750। ওকে ফাইন। তো এটা একটু আমরা ক্যালকুলেট করব, তো আমাদের কাছে ক্যালকুলেটর থাকলে এটা একটু হিসেব করে দেখতে পারো, ঠিক আছে। ওকে ফাইন। আচ্ছা, তো এটা ক্যালকুলেট করলে আমরা পাবো 0.0121 এত ওয়েবার, ঠিক আছে। ওকে, তো আমরা জানি লিকেজ কোএফিসিয়েন্টের formula total flux per pole by working flux per pole, এটাই মূলত আমাদের working flux. Okay, total flux আমাদের দেওয়া আছে, টোটাল ফ্লাক্স কত দেওয়া আছে 0.0145, and total flux sorry working flux আমরা পেলাম 0.0121 ওয়েবার, ঠিক আছে। তো এই দুটি ক্যালকুলেট করে অ্যান্সার কত হবে এটা তোমরা তোমাদের কাজ, ঠিক আছে। তোমরা এটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ঠিক আছে। জাস্ট ক্যালকুলেটরে বসাই দিবা, হয়ে যাবে।
তো এগুলো অর্থাৎ এই প্রবলেমগুলো আমরা যেখান থেকে করাচ্ছি সেটা হলো আমাদের এই text book of electrical technology BL থেরাজার যে বইটা আছে ভলিউম 2, ওইখান থেকে, ঠিক আছে। তো আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের Circuit Bangla Academy চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং শেয়ার দিবা, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।